সমুদ্রে প্রায়ই বিশাল সব ঢেউসহ প্রচণ্ড ঝড়ের মুখোমুখি হয় জাহাজ। সাধারণ মানুষের চোখে সরাসরি এই ঢেউগুলো ভয়ঙ্কর মনে হতে পারে, তবে যারা প্রায় ছুটে চলেন সমুদ্রের বুকে তারা জানেন ঢেউ আর সমুদ্র ঝড় বড় জাহাজগুলোর জন্য তেমন একটা হুমকির কারণ নয়। এত বড় ঢেউ থেকে কীভাবে সুরক্ষিত থাকে জাহাজগুলো? বড় জাহাজগুলোর পর্বতাকৃতির ঢেউ থেকে বেঁচে থাকার প্রাথমিক কারণগুলোর মধ্যে অন্যতম হল তাদের আকার। এই জাহাজগুলোর আকৃতি বিশাল এবং ওজন অনেক বেশি, যা উত্তাল সমুদ্রে স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করে। জাহাজের ওজন ঝড় আর ঢেউয়ের শক্তির বিরুদ্ধে পাল্টা শক্তি হিসেবে কাজ করে। এই ভারসাম্য জাহাজের তলিয়ে যাওয়া বা ডুবিয়ে দেওয়াকে কঠিন করে তোলে। আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতিকে মোকাবিলা করার ক্ষমতা বিবেচনা করে বড় জাহাজগুলোকে ডিজাইন করা হয়। জাহাজে একটি লম্বা পাখনার মতো কাঠামো থাকে যা নিচের দিকে থাকে। জাহাজের তলা এমনভাবে তৈরি করা হয় যেন এটি স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে এবং জাহাজটিকে ঘূর্ণায়মান হতে বাধা দেয়। অনেক বড় জাহাজে ব্যালাস্ট ট্যাঙ্ক থাকে যা জাহাজের স্থিতিশীলতার জন্য পানি দিয়ে ভরা যায়। সমুদ্রে প্রতিকূল অবস্থা তৈরি হলে এই ট্যাঙ্কগুলো আংশিকভাবে পানি দিয়ে পূর্ণ করা হয়। এর ফলে জাহাজের মাধ্যাকর্ষণ কেন্দ্র জাহাজকে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করে। যখন সমুদ্র শান্ত হয় তখন ব্যালাস্ট ট্যাঙ্কের পানি বের করে দেওয়া হয়। আধুনিক জাহাজগুলোতে রয়েছে উন্নত নেভিগেশন সিস্টেম যা তাদের ঝড়ের মধ্য দিয়ে নিরাপদে চলাচল করতে সহায়তা করে। এই সিস্টেমগুলোর মধ্যে রাডার, জিপিএস এবং আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার সরঞ্জাম রয়েছে যা জাহাজের আশপাশের এবং আসন্ন আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে তথ্য প্রদান করে। এই তথ্যটি জাহাজের ক্রুদের দ্রুত সিদ্ধান্ত নিতে এবং ঝড়ের কারণে ঘটতে পারে এমন সবচেয়ে খারাপ পরিস্থিতি এড়াতে সাহায্য করে। একটি জাহাজের ঝড় থেকে বাঁচার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল এর ক্রুদের দক্ষতা এবং অভিজ্ঞতা। জাহাজের নাবিকদের প্রতিকূল আবহাওয়ার পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। তারা জানে কীভাবে ঢেউ আর ঝড়ের প্রভাব কমাতে জাহাজের গতিপথ, গতি এবং ব্যালাস্ট ট্যাঙ্কগুলোর মাঝে সমন্বয় করতে হয়। বিশাল আকৃতির ঢেউ আর তীব্র ঝড়ের মুখে বড় বড় জাহাজগুলো প্রায়ই তাদের গতি কমিয়ে দেয় কিংবা গতিপথ পরিবর্তন করে। ধীর গতি এবং কৌশল জাহাজের কাঠামোর ক্ষতি রোধ করে ঝড়ের প্রভাবকে কমিয়ে আনতে সাহায্য করে। বিশ্বের সর্বত্র ঝড়ের সময় বড় জাহাজকে গভীর সাগরে পাঠিয়ে দেওয়া হয়, কারণ বড় জাহাজ গভীর সমুদ্রে নিরাপদ। বড় জাহাজে দুটি ইঞ্জিন কার্যকর থাকে। দুইটি ইঞ্জিন চালিয়ে অনেক বড় বড় ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে জাহাজ চলতে পারে। আর ঝড়ের সময় জাহাজ একটি বিশেষ কৌশলে নির্দিষ্ট গতিতে চালিয়ে ভারসাম্য ঠিক রাখেন নাবিকরা। এতে ঝড়ের সময় বন্দরের চাইতে গভীর সমুদ্রেই নিরাপদে থাকে বড় জাহাজ।